আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চব্বিশ inch L E D T V Innolux panel, যেটাতে সাইড কফ থাকে না, শুধুমাত্র সাইডে আইসি বসানো থাকে। ওপেন করছি, একটু দেখে নেবেন সিমটমটা। দেখতে পাচ্ছেন স্লো মোশন পিকচার। সো এই স্লো মোশন পিকচার কিভাবে রিপেয়ার করি, এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। আসলে আপনি সফলতা পাননি বলে তো আমি সফলতা পাবো না সেটা না, আপনিও ভালোভাবে কাজ করুন, ভালোভাবে অবশ্যই সফলতাটা পাবেন, কিন্তু কোনো বাজে কমেন্ট করবেন না। আশা করি ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন Innolux panel, আমাদের এখানে টিকনের টোটাল ভোল্টেজ কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট আছে, ভিজিএল ভিজিএ সম্পূর্ণ ভোল্টেজ কিন্তু ক্লিয়ার আছে। তবে সাইডে যে প্রিন্ট আউটে যে ভোল্টেজটা লাগবে এখানে, সেই ভোল্টেজ থেকে ভিজিএল এবং ভিজিএইচ দুইটা ভোল্টেজই প্রবলেম করছে। সো আমরা দুইটা ভোল্টেজই টানবো একটা একটা করে। দয়া করে সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে প্রিন্ট আউট পাবেন যেখানে, সেখানে আপনি পরিষ্কার করতে হবে ভালো করে, থিনার বা পেট্রোল দ্বারা কটন বার দিয়ে সুন্দর করে আস্তে আস্তে আলতোভাবে ধরে পরিষ্কার করতে হবে, যেন আঠা বা ওইখানে যে লিকুইডেশনটা ওইটা যেন না থাকে। ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পরে দেখেন এখানে প্রিন্টগুলো দেখা যাচ্ছে ক্লিয়ার, দেখতে পাচ্ছেন আশা করি। এখন এখান থেকে আমি যে ভোল্টেজগুলো মিসিং আছে ভোল্টেজ দুইটি আমি টেনে দিব। কি কি প্রোডাক্ট ইউজ করি আপনারা আপনারা তো সবাই দেখতে পাচ্ছেন। সো এখানে আগে আমি টিকন থেকে ভিজিএইচ লাগিয়ে নিব। দেখুন আমি শুধুমাত্র একটি ভোল্টেজ দিয়ে আগে প্যানেলের কন্ডিশনটা বোঝার জন্য অ্যাডজাস্ট করছি।
দেখতে পাচ্ছেন প্যানেলটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার মানে আমাদের এই একটি তার টানার পরে প্যানেল আসবে, তবে তারপরও ভিজিএলটা টানতে হবে। দেখেন আমি দুইটা তার পরাপর টেনে দিয়েছি, দুইটি তার টানার পরে আমার স্ক্রিন ফুললি ক্লিয়ার। এখন তারপর আপনার মনে কি আর কোনো প্রশ্ন আছে যে কাজ হয় না বা এটা ভুয়া বা কিভাবে করলাম? আপনি এই কাজের পরে যদি সফলতা না পান তাহলে আপনার ব্যর্থতা। ধন্যবাদ।